করি করিয়া যত মানুষ অকল জমিন থাকি চলে গেছেন, তাহাদের কবররে জন্নতর বাগান বানাইয়া দেও। এখনো যাহারা সাহায্য সহযোগিতা করছইন আর করিয়া যাইবা, প্রত্যেকজনরে আপনার কুদরতর ডাইন হাত দিয়া কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আমার ভাইয়াইন্তে বড় পরিশ্রম মেহনত করিয়া ই জলসা খানতারে জমিন খানো আয়োজন করছইন। আল্লাহ, ই জলসারে আপনে কবুল আর মঞ্জুর ফরমাও। ই জলসা খানতারে কিয়ামতর ময়দানো আমরার প্রত্যেকর লাগিয়া নাজাতর উসিলা হিসাবে আপনে কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আমরার জিসমানি, রুহানি, কলবি, বদনি বেমাররে শিফা করিয়া দেও। বাড়িয়ে ঘরে, হসপিটালে, মেডিকেলে যত রুগী অকল আছইন আল্লাহ, তামাম বিমারি অকলর বেমাররে আপনে শিফা করিয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, দেশে বিদেশে, পাহাড়ে জঙ্গলে, আল্লাহ, যত মুমিন মুসলমান অকল আছইন, মেঘালয়, মিজোরাম, অরুণাচল, নাগাল্যান্ড, সৌদি আরব, চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরু থাকি লইয়া, কুয়েত, কাতার, দিল্লি, কেরালা, গুজরাট থাকি লইয়া, পৃথিবীর কোনায় কোনায় যত মুসলমান অকল আছইন আল্লাহ, ইতার জান ও মাল, ইমান ইসলামর হেফাজত ফরমাও, ইতারে হালাল রুজি দ্বারা মালামাল ফরমাও, হারাম থাকি বাঁচিয়া রইবার আপনে আল্লাহ তৌফিক দান ফরমাও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আমরার জিসমানি, রুহানি, কলবি, বদনি বেমাররে শিফা করিয়া দেও। বাড়িয়ে ঘরে, হসপিটালে, মেডিকেলে যত বেমারি অকল আছইন, তামাম বেমারি অকল বেমারর হালত রহম আর করম ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, তামাম জাহানর মুসলমান জাতির হেফাজত ফরমাও, মাসাজিদ, মাদারিস, মাকাতিবর হেফাজত ফরমাও। ভারতর জমিনরে আপনে শান্তির জমিন বানাইয়া দেও আল্লাহ। আল্লাহ, ভারতর জমিনরে শান্তির জমিন বানাও, আসামর জমিনরে আপনে শান্তির জমিন বানাইয়া দেও আল্লাহ। জাতিগত ভেদাভেদরে দূর করিয়া প্রত্যেকটা জাতির অন্তরো মায়া মহব্বত পয়দা করিয়া দেও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ, আপনার বন্দা অকলরে আপনার হাওলা করি আমি গুনাহগার মকসুদ মঞ্জিলো রওয়ানা দিয়ার, রাস্তাঘাটর হর নমুনার বিপদ আপদ থাকি হেফাজত করিয়া আমি গুনাহগাররে মকসুদ মঞ্জিলর মধ্যে পৌঁছাইয়া দেও আল্লাহ। আখেরি গুজারিশ করিয়ার, জমিন থাকি যাইমু গিয়া কুনু শক নাই, সন্দেহ নাই। যেই দিন মালাকুল মউত আমরার সামনাখানো পৌঁছাইয়া দিবায়, সোনার নবীজির সামনে আনিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আপনে আমরার প্রত্যেকর খাতিমা বিল খায়র করিও। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. صلى الله تعالى على النبي الكريم وعلى آله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين. السلام عليكم.